একটা ভালো ছেলে পাইলে জুলিরে বিয়া দিয়ে দেবো, তুই কি কস?
আরে মা, আমি কি কমু কও তো? তুমি যেটা ভালো মনে করো সেটাই করবা। আর তোমার সিদ্ধান্ত হইছে একদম হান্ড্রেড সিদ্ধান্ত।
আবার কর।
আচ্ছা, মা আর ছেলে কি আলাপ করতেছো?
আমাদের মা ছেলের কি কথা হইতেছে এটা শুনে তোমার কাম কি? আমাদের মা ছেলের কথা হইতেছে জুলির বিয়া নিয়া। ভালো পোলা পাইলে আমি জুলির বিয়া দিয়ে দিব।
ও তো পড়ালেখা করতেছে।
লেখাপড়া করে কি জজ ব্যারিস্টার হইব নাকি? ওই লেখাপড়া করে তো বিয়ার পরে ওই চুলাই গুতাইতে হইব। লেখাপড়া করে হইব কি?
বুঝলাম, আমাদের মেয়ের বিয়ের কথাবার্তা হইতেছে, সেটা জানার আমার অধিকার নাই?
আইসে জানার অধিকার নাই। তোমার কি মুরুদ আছে জানার? মাইয়ার বিয়া দিতে পারবা?
আমি সৌদি থেকে বাড়ি ঘর করলাম, ছেলে মেয়ে বড় করলাম, এখন আমার কো মুরুদিন। আরে রে নিয়তি।
সৌদির থেকে যে করকরা টাকা পাঠাইছে না আমার।